এই যারা আমাদের জাতিকে মিসগাইড করেছে, একটা উদাহরণ দেই। নিউক্লিয়াস তৈরি হয়েছিল কে? নিউক্লিয়াসের মূল ইয়ে মারা গেছে কদিন আগে, সিরাজুল আলম খান কে ছিল?
সিরাজুল আলম খান। ছাত্রলীগ, ছাত্রলীগের ইয়ে ছিল, কেন্দ্রীয়
নো, জাসদ না, ছাত্রলীগের সভাপতি, সরি সাধারণ সম্পাদক, এবং তার সহ সম্পাদক ছিল দুইজন, আরেফ এবং Abdur Razzak. They created the nucleus. আপনি আমি মনে করবো কি জানি ভাববাদী, কি জানি তাত্ত্বিক ইয়ে হয়েছে, কিছুই না, ষড়যন্ত্র। They were purchased by India, এবং ওদের মধ্যে ইনজেক্ট করা হয়েছে যে তোমরা you got to do all this things, নাশকতা করতে হবে। ও হয়ে গেছে তাত্ত্বিক, এ দু লম্বা দাঁড়িয়ে রেখে। সে শুয়ে থাকতো কোথায়? সে শুয়ে থাকতো কোথায়? কলকাতায় যাক আর এখানে থাক। ওই যে ভারতীয় একজন যাকে স্বাধীন পূর্ব বাংলা ইয়ে করেছিল, যে কে নাম, চিত্তরঞ্জন সুতার, ও তো চিত্তরঞ্জনের বাড়িতে গিয়ে শুয়ে থাকতো। এবং শেষ পর্যন্ত সেদিন আমাকে একজন বলল, মৃত্যুর আগে তার ইয়ে হয়েছে, তাকে যেখান থেকেই হোক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে তোকে। এই হলো তার শেষ আফসোস, সে হতে পারেনি। Why don't you study? মানে কিসের জন্য আপনারা সালাম সালাম করছেন ইতিহাসকে? যারা মিথ্যাচার করেছে সেটাকে খুঁজে বের করেন। Why don't you find out? Pakistan গণপরিষদের প্রথম কি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করতে হবে কে বলেছিল?
ধীরেন্দ্রনাথ
কে? ধীরেন্দ্রনাথ দত্ত। তার আত্মীয় স্বজন কোথায়? সে কোথায়? কেন বলেছিল সে? It was Indian plot.
Right.
এই কথা আপনাকে খুঁজে বের করতে হবে। ওয়াই? 21শে ফেব্রুয়ারি এখনো দেরি আছে, তারপরে আপনাদেরকে সজাগ করে দেই। পাকিস্তানের কয়টা প্রদেশ ছিল?
পাঁচটা প্রদেশ,
একটা ছিল পূর্ব পাকিস্তান, আর ওইদিকে ছিল চারটা।
পূর্ব পাকিস্তান, চারটা,
কি কি? ইয়াংরা বলেন।
পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান, সীমান্ত।
আরে আরে বুড়া মানুষও বলতেছে, ইয়াং যারা তারা বলুক।
উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ।
উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, যেটাকে বলা হয় খাইবার পাখতুনখোয়া, যেটার সাথে সম্পর্ক হচ্ছে আফগানিস্তানের, ওদের ভাষা কি?
পশতুন,
পশতু। আরেকটা হলো সিন্ধ, যেটার নবাব ছিল লারকানার নবাব ভুট্টো, তার পূর্বপুরুষরা। এদের ভাষা কি? সিন্ধি। আরেকটা হলো পাঞ্জাব, পাঞ্জাবের ভাষা কি?
পাঞ্জাবি,
পাঞ্জাবি। তারপর বেলুচিস্তানের ভাষা কি?
বেলুচ, বালুচ।
আমি কদিন আগে, কয়েক বছর আগে আমার কিছু শিক্ষকের সাথে কথা বলছিলাম, ওরা বলছে স্যার উত্তর ইয়ে কই, উর্দু কোথায় গেল? আমি উর্দু কোথায় যাবে আবার? উর্দু ছিল কোথায়?
উর্দু ছিল কোথায়? উর্দু তো আমাদের ভাষা না,
বিহারে।
উর্দু আমাদের ভাষা না। ওই বিহার থেকে কিছু লোক আসছে মহাজের, তাদের মুখের ভাষা হতে পারে, তা কেন হবে? উর্দু ভাষা সব অঞ্চলের লোকরা কিছু কিছু জানতো, তাই এটাকে বলা হয়েছিল it will be a lingua franca. What is lingua franca? Lingua franca মানে হচ্ছে, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন লিঙ্গুয়া ফ্রাঙ্কা, কমন ল্যাঙ্গুয়েজ। পৃথিবীর সব দেশেই একটা কমন ল্যাঙ্গুয়েজ আছে। ভারতের লিঙ্গুয়া ফ্রাঙ্কা কি? হিন্দি। হিন্দি কি কোনো অঞ্চলের ভাষা? কোন অঞ্চলের ভাষা? তো ওখানে যদি কোনো অঞ্চলের ভাষা না যেটা, ওটা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হইতে পারে, আমাদের এখানে কোনো অঞ্চলের ভাষা না, সেটা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হতে পারবে না কেন? ধীরেন্দ্রনাথ কি দাবি করলো? বাংলা হবে রাষ্ট্রভাষা। কিভাবে হয়? তাহলে বাংলা যদি রাষ্ট্রভাষা করে পাঞ্জাবিরা কি বলবে? আমার উপর বাংলা চাপাই দিচ্ছে। সিন্ধিরা কি বলবে? অন্যরা কি বলবে? আর উর্দু কি আমাদের অপরিচিত ভাষা ছিল?
না।
মাদ্রাসার ল্যাঙ্গুয়েজের মিডিয়া অফ ল্যাঙ্গুয়েজ স্টাডি কি ছিল?
উর্দু।
এই দেশের অর্ধেক লোক যারা মাদ্রাসার ছাত্র, যারা আলেম, তারা সবাই উর্দু জানতো, উর্দু চর্চা করত। আমরা যারা উর্দু চর্চা করতাম না, তারা উর্দুর সিনেমা টিনেমা দেখে উর্দু কম বুঝতাম না। তো এই দেশের অনেক লোকই উর্দু বুঝতো, ফাইন, অসুবিধা নাই। পাঞ্জাবের লোকরাও কিছু বুঝে, সিন্ধুর লোকরাও কিছু বুঝে। তাই বলা হলো এটা হলো লিঙ্গুয়া ফ্রাঙ্কা। কি বানায় ফেলা হলো? ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। সরাসরি মিথ্যা কথা। Why are you not talking about it? আপনি যদি কথা না বলেন তাহলে তো এই পুরো জিনিসটাই ষড়যন্ত্র, বানানো কাহিনী, মিথ্যাচার। If you are not rewriting the history, nobody will come from the sky to rewrite your history. একটা কথা বলে শেষ করে দিই, আমার মনে হয় অনেক বেশি ইয়ে হয়ে যাচ্ছে। সেটা হলো, ইতিহাস যেভাবে হারিয়ে যায় সেইভাবে জুলাইকে আপনারা হারিয়ে যেতে দেবেন না, এই প্রত্যয় থাকতে হবে। ইনশাল্লাহ বললে ভালো, কিন্তু শুধু ইনশাল্লাহর উপর কায়েম থাকলে ওই কাজ হবে না। এই কাজ করার জন্য আপনাকে এই জলজ্জন্ত যে ঘটনাগুলো ঘটেছে, যে কষ্টগুলো পেয়েছে, যে রক্তপাত হয়েছে, যে অশ্রু বিসর্জন দিয়েছে, যে আহতদের আর্তচিৎকার এখনো আমরা শুনতে পাচ্ছি, এই সবগুলোকে সারা দেশে সরিয়ে দিতে হবে এবং মানুষের কাছে একটা যন্ত্র রাখতে হবে, দগদগে ঘায়ের মতো। যদি না করেন তাহলে মানুষ ভুলে যাবে, এখানকার মানুষ ভুলে যাবে। এই জায়গায় গোলাগুলি হলো, অনেক লোক মারা গেল, নিউ মার্কেট এলাকার লোক জানেও না কি হয়েছে, তাই তো সোশ্যাল মিডিয়াতে আসলো, সবাই জেনে গেল। এখন আপনি বলেন 64টা ডিস্ট্রিক্টের কয়টা ডিস্ট্রিক্টের আসলে এই ধরনের ঘটনা হয়েছিল? ঢাকায় হয়েছে, চিটাগংয়ে কিছু হয়েছে, রংপুরে হয়েছে, আর কই খুব বেশি কিছু না। বাকি এটা কুমিল্লা হলো, খুলনা হলো, কিছু কিছু, কিন্তু বাকি যতগুলো আমাদের ডিস্ট্রিক্ট আছে সেগুলোকে আপনি এগুলোকে নিয়ে যেতে হবে সরব সকণ্ঠে, সাংস্কৃতিক গোষ্ঠী তৈরি করে আবার দেওয়াল লিখন, তাদেরকে আবার প্রজেকশন দিয়ে দেখানো, আবার একই কথা বলা এবং স্বৈরাচারের পরিচয় করে দেওয়া এবং অসহ্য, সোজা কথা এই অন্যায় অবিচার আমরা এই দেশে হতে দেব না, দেইনি, আর কোনো কথা নাই, কিন্তু সেগুলোকে ছড়িয়ে দিতে হবে। এটা যদি না করা হয় তাহলে হবে না। আমাদের সমস্যা হচ্ছে আমরা এই ধরনের ইতিহাসকে তুলে আনাটা, ইতিহাস লেখাটা, ইতিহাস জানানোটা, ইতিহাসের সত্যকে অন্যকে জানানোটা সওয়াবের কাজ মনে করি নাই সম্ভবত। আপনারা ফতোয়া দিয়ে দেন যে এই ধরনের কবিতা লিখবে তো এই এক এক লাইনে এক এক শব্দে এতগুলো সওয়াব হবে। আসলেই তো তাই। সত্য তুলে ধরার জন্য নবীরা এসেছিলেন, নবীরা আসছিলেন জিকির করার জন্য। আপনার সত্য হারিয়ে যাচ্ছে, আপনি ঘুমিয়ে আছেন, আপনার আল্লাহর কাছে জবাব দিতে হবে না? তাই জুলাই সত্যকে ধারণ করতে হবে এবং জুলাই সত্যকে দগদগে ঘায়ের মতো সারা দেশে ছড়িয়ে দিতে হবে, এই কথা বোঝানোর জন্য যে অবিচার হয়েছে, আর আমাদেরকে নিশ্চিত করতে হবে সুবিচার। আমি এই বলে কথা শেষ করব। একটা কবিতা এখানে বসেই লিখলাম একটু আগে। কবিদের পাশে বসলে এগুলো সংক্রামক ব্যাধি, সো কবিতা লেখা হয়ে যায়। বড় বড় কবিদের পাশে বসেছি। তো কবিতার শিরোনাম হচ্ছে বুলন্দ ইমান। তুমি কি জানো ওরা শুধু তোমার ইমানকেই ভয় পায়? তুমি কি জানো ওরা শুধু তোমার ইমানকেই ভয় পায়? ওটা যদি তুমি বিক্রি করে দিতে পারো, হ্যাঁ, তোমার ইমানকে তুমি যদি বিক্রি করে দিতে রাজি হও, ছেড়ে দিতে রাজি হও, পালিয়ে যাও বিশ্বাসের রাজপথ থেকে, ওরাই সবচেয়ে বেশি খুশি হবে, জয়গান করবে, প্রচার করবে তোমার সুনাম। আর তখনই তুমি বুঝে নিও তুমি তোমার বিশ্বাসের বিপক্ষে দাঁড়িয়ে গেছ, ধ্বংস হোক তোমার। জুলাই মাসে এ ধরনের লেখকদের আয়োজনে একটা জুলাই কেন্দ্রিক ছড়া না পড়লে হয় না। কদিন আগে লেখা আমার একটা ছড়া। জুলাই মাসে জোয়ার আসে, রক্তে জ্বালায় আগুন, দেশবাসীকে বলছে হেঁকে জাগুন সবাই জাগুন। শত্রু হাঁটে সব পকেটে, সেই কথাটা ভাবুন, শিরদাঁড়াটা থাকুক খাড়া, খোদার কাছে মাগুন।
আমরা চিনি শত্রু কারা, কোথায় তাদের জ্বালা, গুড়িয়ে দেব মুন্ডু সবার দুরাচার সব পালা। ধন্যবাদ সবাইকে।